রাত্রিবেলা আমার ডেকে নিয়ে গিয়ে একদিন মদ খাইয়ে, কে তুমি মৃণাল সেন? হ্যাঁ মৃণাল দা, দাদা দাদা আমরা কেউ নই, আমরা সবাই মিলে সিনেমা বানাই। হয়তো আমাকে তথাকথিত রোম্যান্টিক দেখতে নয়, কিন্তু ভালো অভিনেতা। আমি নিজের পক্ষে একটা অনিল চ্যাটার্জিও হতে পারলাম। খুব র্যাগিং করেছিল আমাকে, আর সেই র্যাগিংটা আছে। That my first connection with Mrinal সেনটা যদি পেতাম, it would have been a world class documentary. I would have done it with flourish, relish, and Mrinal Das would have seen it. We would have perhaps both gone to the Berlin or somewhere. দুজনে গিয়ে দুজনে মিলে ফাটিয়ে দিতাম। ছবিতে পুরোটাই অ্যাজ it is, এক বর্ণ মিথ্যা কথা নেই। যত আছে দত্ততে অ্যাটলিস্ট 40% জল আছে। ফেলুদাটা আমার দোষ নয়, ব্যোমকেশটা আমার দোষ। 100 বছর Satyajit Ray, Bengali deserves, India deserves, the world deserves the film on Satyajit Ray. Election আসবে আর আসছে, যাকে ভোট দেওয়ার দিয়ে দিন, আর তারপর জাস্ট এনজয়।
অঞ্জনদা, শুরুতেই হিন্দুস্তান টাইমস বাংলায় তোমাকে অনেক স্বাগত। আর মাত্র কয়েক ঘন্টা বাকি। আমি আজকেও দেখছিলাম যে মানে পাক ভরে যেটা ফেসবুকে তুমি একটা পোস্ট করেছো এবং তোমার পোস্টটা পড়লাম যে তুমি লিখেছো যে জীবনে এমন একটা সময় আসে যখন সবার নিজের যে মানে ডিউগুলো রয়েছে জীবনে সেটা পে করতে হয়।
হ্যাঁ, আপনি কি আমার ফ্রেন্ড?
না, ফ্রেন্ড নই, বাট অফকোর্স আপনাকে ফলো করি।
তাহলে হ্যাঁ, ও আচ্ছা, তাহলে ফ্রেন্ড হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ।
তো সেইটা দেখলাম। তো সেই জিনিসটা বলো যে জীবনের এই মানে পর্যায়ে তুমি এসেছো এখন 70+, তো সেখানে তোমার মনে হচ্ছে যে তোমার যে গুরু তাকে তোমার একটা ট্রিবিউট দেওয়া উচিত, সেই থেকেই চালচিত্র এখনের জন্ম, সেটা নিয়ে কি বলবে?
গুরু ঠিক নয়, মানে he was so much of, মানে সত্যি কথা বলতে গেলে গুরুটা কথা আমার ভালো লাগে না আমার, কি হ্যাঁ, কারণ উনিও ওইটা পছন্দ করতেন না।
মেন্টর।
বন্ধু কিন্তু, মেন্টর অ্যান্ড বন্ধু।
অসম অফকোর্স বন্ধুত্ব রয়েছে, পুরো ছবি জুড়েও আমরা দেখেছি।
হ্যাঁ, বন্ধু আমরা সারা জীবন ধরে এত অসম আমাদের মানে বয়স, কিন্তু আমার মনে হয় যে কোনো আর্টিস্টের, জানেন, এনি আর্টিস্ট, মানে আমরা, মানে আমি শ্রোতা দর্শকদেরও বলবো, সে মিউজিক করুক, সে তবলা বাজাক, সে গিটার বাজাক, সে গান করুক, সে নাচুক, সে লিখুক, তাদের তো কেউ একটা অ্যাক্টর হতে পারে, ডিরেক্টর হতে পারে, যে কোনো ফিল্ডে কেউ একটা তো থাকে যে তাকে তার ট্রেনার থাকে, কোচ থাকে, বা জানি না তাদের ফ্যামিলি থাকে, সামবাডি একটা থাকে, বউ হতে পারে, বাবা হতে পারে, বন্ধু, সামবাডি যে একজন আইকন হতে পারে, মানে খুব নাম করা একজন যাকে সে দেখেনি হয়তো জীবনে, হতে পারে না, ইন্সপায়ার করেছে তাকে। তো সেই একটা সময় আসে যে যখন যে কোনো, সেটা আজকে সেটা ৭১ হতে হবে তার কোনো মানে নেই, সেটা ৪০ হতে পারে, ৫০ হতে পারে, একটা সময় আসে যখন সেই শিল্পীকে বা সেই মানুষটাকে দরকার লাগে to pay respect to the person যে তাকে জায়গা করে দিয়েছিল বা সাহায্য করেছিল বা তবলাটা শিখিয়েছিল বা ইন্সপায়ার করেছিল অভিনয় করে। সে হয়তো তাকে মিট করেনি কোনোদিন, not as a fan but as a human being, তার কাছে একটা রেসপেক্ট জানানো উচিত। সেটাকে ডিউজ বলে, মানে সেটাকে মানে ওই প্রাপ্য। এখন আক্ষরিক অর্থে শোনালে একটা বিচ্ছিরি টাইপের কিরকম ওল্ড ফ্যাশন কথা, গুরু দক্ষিণা টাইপের শোনায়।
একদম।
No, it's not that, it's just paying your dues, it's paying respecting যে হ্যাঁ, এই লোকটা প্রথম নিজের গান নিজে লিখে দাঁড়িয়ে গিয়েছিল, whoever it is, I don't know, মানে রবীন্দ্রনাথ হতে পারে, I don't know, Pete Seeger হতে পারে। এই যে পেইং your dues, সেইটা দরকার। এবং আমার মনে হয়েছিল যে আমার জীবনের অনেকটাই যা হয়েছে সেটা কারণ হচ্ছে মৃণাল সেন।
একদম।
আমার কোনো কাজে তার কোনো রিফ্লেকশন নেই। It is important for me to look back and say thank you. সেই thank Yuta বলার জন্য
এখনো পর্যন্ত অলরেডি চলচ্চিত্র উৎসবগুলোতে যেহেতু প্রদর্শিত হয়েছে চালচিত্র এখন, এবং অনেক ফিল্ম সমালোচকদের মতে এটা অঞ্জন দত্তের কেরিয়ারের সেরা ছবি পরিচালক হিসেবে। অবশেষে দর্শকদের দরবারে যেতে আর কয়েক ঘন্টা বাকি, তো সেটা কতটা বাড়তি চাপ, এবং যেহেতু এটা তোমার একটা ব্যক্তিগত ছবিও বলা যায়, তো সেটা কতটা চাপ লাগছে?
আমার কোনো টেনশন সেই অর্থে নেই। ওয়ান্স you have, কিছু কাজ থাকে জানেন, যেগুলো করার পর চিন্তা হয় লোকে কি ভাববে, লোকে কি নেবে, লোকে কি করবে। নিশ্চয়ই সব কাজেরই হয়, এটারও আছে, কিন্তু সেই বাড়তি কিছু নেই। It is, আমি নিজের নিজের জায়গা থেকে সৎভাবে একটা জিনিস করেছি, I am sure. কারণ আমি তো দেখলাম ঢাকাতে এবং এতে কলকাতাতে বাঙালিরা এসছে টেসছে, অপর্ণা সেনটা নাম করা লোকজনদের পাশে তারাও বসে আছে, তারা হেসে গড়িয়ে পড়ছে, হাত তুলে দিচ্ছে, সিটি মারছে।
কলকাতা চলচ্চিত্র উৎসব।
সো I think that মানুষের যদি মন থেকে কিছু করা হয় না, মানুষ নেবে। এখন সেটা আর পৃথিবী বিখ্যাত ছবি হবে কিনা আমি জানি না, আমি হতেও চাই না, কিন্তু সেটা ভালোবাসাটা বুঝতে পারবে মানুষ। আমি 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 এইটুকু মানে যখন আমি কনফিডেন্ট, এরম নয় যে I don't give a damn. Of course আমি দর্শকই, আমি কাদের জন্য করেছি? শুধু মৃণাল সেন তো নেই আর, মৃণাল সেনের চেনা জানার জন্য মানুষটাকে দর্শকের কাছে পৌঁছে দিতে চেয়েছি। তো আমি চেয়েছি যে তো all those people who don't know him well should know him as a man, funny, মজার, জীবনে কত মজার জিনিস, এইটাকে তাদের কাছে পৌঁছে দিতে। So I am certain that কিছু কিছু কাজ মানুষ করে ফেলে না, করার পর I am certain that মনে মন মন একটু দাগ কাটবে লোকের।
তোমার শুরু হয়েছিল চালচিত্র দিয়ে এবং অভিনেতা হিসেবে তুমি ভেনিস ফেস্টিভ্যালে পুরস্কৃত হয়েছিলে। তারপর কোথাও গিয়ে গায়ক অঞ্জন দত্ত, মানে সং রাইটার অঞ্জন দত্তকে দত্ত ওভার পাওয়ার করেছে সেই জায়গা থেকে।
হুম হুম
তো সেইটা নিয়ে তোমার মেন্টর তোমাকে কিছু বলেছেন কখনো যে অভিনয়টার ক্ষেত্রে তোমার আরো জোর দেওয়া উচিত ছিল সেই সময়টা?
না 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 না, মৃণালদা কখনো বলেনি। মৃণালদা বরঞ্চ খুশি হতেন যে আমি তখন সেই সময় খুব বাজারে যেসব ছবি টবি যেগুলো আমি পছন্দ করতাম না, আমি করতে পারবো না, আমি ওটা করতে পারবো না। কারণ আমার খুব অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমার খুব খারাপ লাগতো যে এত কষ্ট করে অভিনয় করে শিখেছি, জানি ভালো অভিনেতা, হয়তো আমাকে তথাকথিত রোম্যান্টিক দেখতে নয়, কিন্তু আমি ভালো অভিনেতা, আমি নিজের বুকে একটা অনিল চ্যাটার্জিও হতে পারলাম না। আমার মন খারাপ হতো খুব। সৌমিত্রদা তো সম্ভব নয়, because মানে আসলে সৌমিত্রদাদের সময়টা না, I am saying this because আমার ইচ্ছে ছিল আরেকটা সৌমিত্রদা, আরেকটা ওই জায়গায় পৌঁছানো, that not a star but actor, star actor. Nasir যেটা করতে পেরেছি, ওমপুরি যেটা করতে পেরেছি, আমার খুব ইচ্ছে ছিল I do that, তার জন্য আমি শিখেছি। বাট সেই সময়কার মেইন স্ট্রিম সিনেমার সঙ্গে আমার বুদ্ধি বিবেচনা just could not, I could not connect. Soumitra দাদের সময়টা বা ওয়াজ ভেরি পারফেক্ট, মানে যত মেন স্ট্রিম স্ট্যান্ডার্ড যত ভালো তত উঁচুরে, আবার প্যারালাল বা আর্ট সিনেমা তত মেন স্ট্রিম সিনেমাতে কারা কারা সব রয়েছে, দে আর জায়ান্টস, যার সঙ্গে সৌমিত্রদা কাজ করেছে মেন রোলসে, ডিরেক্টরস, মিউজিক ডিরেক্টরস, রাইটার্স, মানে ইন্টেলিজেন্ট ইন্টেলেকচুয়ালস, বা তারা করে great people, actors, filled with great actors. সেখানে দাঁড়িয়ে একটা জায়গা ছিল, মানে আমার সময় না মেইন স্ট্রিম সিনেমাটা শহরে চলছে না, স্যাটেলাইটের সঙ্গে লড়তে পারছে না, গ্রামে গঞ্জে চলে গেছে, একটু যাত্রা মার্কা। আমি restricted to Aparna Sen, Mrinal Sen, Buddhadeb, I am restricted to art cinema. তো আমি বুঝতাম যে হলো না আমার, it's not possible I to become, to even become somebody. ধৃতিমানও কিন্তু আমার আগে ইন্দর সেনকে পেয়েছে, পার্থপ্রতিমকে পেয়েছে, মেন স্ট্রিম ফিল্ম মেকার্স, ভালো ভালো মেন স্ট্রিম ফিল্ম মেকার্স পেয়েছে। আমি সেটা পেলাম না, because তারা বয়স হয়ে গেল, নেই আর। সো আর গানই গেয়ে আমাকে পপুলার হতে হলো, কারণ ওই আক্ষেপ থাকতো খুব। But Mrinal da always used to encourage me, always used to গান কি হলো, কোথায় গান হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে বলো, নাটক করো, এ করো। He somehow was never senile about life, and he also helped me not to become senile. যে কারণে আমি একটা পয়েন্টের পর আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, ঠিক আছে, লোকে যদি আমাকে গানের জন্য মনে রাখে ফাইন, আমি এটা শিখিনি ফিকিনি, আমার শখের জন্য করেছি, বাবা সেটাই লোকে বলছে ভালো, ঠিক আছে, all right, I have to face that, I have no problems.
আমি আপনারই এক সাক্ষাৎকারে পড়েছি যে আপনি এর আগে মৃণাল সেনকে নিয়ে একটি ডকুমেন্টারি বানানোর পরিকল্পনা করেছেন এবং একটা হয়তো শুটও করেছিলেন কিছু পোর্শনে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। অবশেষে কোথা থেকে এই ছবিটা বানানোর ইন্সপিরেশনটা যদি বলি, যে কোথা থেকে এলো বা কোথা থেকে এই ভাবনাটা এলো?
দেখুন, ওই ডকুমেন্টারিটা হয়নি, তার কারণ হচ্ছে উনি আমাকে বারবার বলেছিলেন, তুমি আমাকে এত চেনো, make something personal, make a personal documentary. আরে পার্সোনাল ডকুমেন্টারি কি হবে আমি বুঝতে পারছি না, আমি একটা অন্যরকম কিছু ভাবছি। বলছে না না না, তুমি ডকুমেন্টারি দেশ বিদেশে তোমার বিক্রি হয়ে যাবে, তুমি ভালো করে একটা পার্সোনাল জায়গা থেকে করো, because আমার উপর ভালো ভালো ইম্পার্সোনাল ডকুমেন্টারি হয়েছে, তুমি একটা পার্সোনাল জায়গা থেকে করো, দুটো ক্যামেরা শ্যুট করো, একটা হ্যান্ডিক্যাম নিয়ে এসো, দুটো ক্যামেরা, তোমার ওপর একটা আমার ওপর একটা করো। তো আমি কোনো পার্সোনাল গল্প টল্প না পেয়ে এমনি ফলো করে বেড়াতাম। মৃণাল সেন ডিরেকশন দিচ্ছে আমার ভুবন, মৃণাল সেন এই করছে, এডিট করছে, মৃণাল সেন বাড়িতে কী করছে, আড্ডা মারছে, মৃণাল সেন প্রাইজ নিচ্ছে, মৃণাল সেন যখন যা পেরেছি গান করে টাকা তুলে চলো দুটো ক্যামেরা ভাড়া করো, শুট আমার টাকা। কিন্তু গল্পটা পাইনি, পার্সোনাল স্টোরিটা পাইনি, রাইট টিল the end আমি পাইনি, অ্যান্ড I was disturb. সেই গল্পটা আজ থেকে 2 বছর আগে যখন আমি পেলাম, তখন মনে হয়েছিল গড, যখন আমার মনে হলো যে আমি I should be ওই যে পেইং মাই ডিউজটা করতে হবে। সত্যজিৎ রায় জন্মশতবার্ষিকী এসে গেছে, অনিক দত্ত একটা করছে, এ বাবা আমি কিছু করবো না, তো আমাকে লোকে জুতো মারবে বা নিজেই আমি নিজেকে জুতো মারবো, এ কি, what is going on? মানে at least 45 years of 43 years of একটা connect. So I found the story. এই তখন যদি আমি এটা পেতাম, I would have made a world class documentary. মানে এই that my first connection with Mrinal সেনটা যদি পেতাম, it would have been a world class documentary. I would have done it with flourish, relish, and Mrinal Das would have seen it. We would have perhaps both gone to the Berlin or somewhere. দুজনে গিয়ে দুজনে মিলে ফাটিয়ে দিতাম। কোনোটা অ্যাকচুয়ালি তার না হওয়ার কারণটা হচ্ছে একটা মানুষকে তো ডিস্টেন্স থেকে দেখতে হবে, মানে তার পাগলামি, তার ছেলে মানুষই, তার ইরেসপন্সিবিলিটি, তার ভালো দিক, তার সব কিছু দেখতে হবে। You have to be honest. Mrinal সেনকে এত ভেতরে রেখে দিয়েছিলাম, ইভেন আমি বাবাকে নিয়ে ছবি বানিয়েছি, মৃণাল সেনকে নিয়ে পারতাম না। খুব খুব আমি কেন দূর থেকে দেখতে পাই। দেন 2018-এ he left. আস্তে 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 I started seeing him from far. দূর থেকে যখন আমি দেখতে পেলাম, নিজেকেও দূর থেকে যখন দেখতে পেলাম আমি কিরকম একটা ছিলাম, অ্যাংস্ট রিডেন, হিপোক্রিটিক্যাল, মৃণাল সেনও কিরকম অদ্ভুত, ক্রেজি, ম্যাড। তো তখন আমি বুঝতে পারলাম এই অসম বন্ধুত্বটা should have been my documentary, very honestly. And then I decided to do this. And যেহেতু ওটা ডকুমেন্টারিটা নিজের পয়সায় হচ্ছিল, নীলকে বললাম, নীল তুমি কিছু টাকা দাও। আর আমরা গান করে যে সারপ্লাস মানিটা করেছি, সিনেমা করে তো পারিনি, সেটাকে ব্যবহার করে আমরা করলাম। And then Hoichoi came to জিজ্ঞেস করলেন, I am so glad that they are
একটা আমার জানতে ইচ্ছা হচ্ছে যে তুমি যে শুটগুলো সে সময় করেছিলে সেগুলো কি এখনো রয়েছে তোমার কাছে?
না খারাপ হয়ে গেল, আমার খারাপ হয়ে গেল because আমার কাছে আমার সব ঘরে এসি ছিল না তখন, I couldn't afford, so I kept it in various places. Mouldy হয়ে গেল টেপ। এই টেপ আমি পরে চেষ্টা করেছিলাম যে এটা ঠিক করা যায় কিনা, মনে হয় ছিঁড়ে যাবে। It is beyond repair, mould all those tapes. কারণ এটা অদ্ভুত, it is মানে আমার এক মাথা চুল, মৃণালদা এক মাথা চুল, ইয়া দৌড়চ্ছে, আস্তে আস্তে মৃণালদা বুড়ো হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, আমার চুল পড়ে যাচ্ছে, মৃণালদা আস্তে আস্তে হাঁটেন, আমি তখন গান করছি, বিশাল ভিড়, মানে ইট ওয়াজ এ স্ট্রেঞ্জ, দুটো পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, তাই।
তো তুমি চুলের কথা বললে, আমরা ট্রেলারেও দেখেছি যে এই ছবির জন্য মৃণাল সেন তোমার চুল কেটে দিয়েছিলেন এবং তুমি খুব রেগে গেছিলে।
হ্যাঁ, because আমার হিপি হিপি মতন চুল ছিল, সেইটা কেটে দিয়ে উনি একটা মধ্যবিত্ত ছেলে টাইপের করেছেন। যখন আমি শুটিং থাকতো না, আমি চুলটাকে আবার আরম্ভ করে রাখতাম। আর হ্যাঁ, আমি অনেক কিছু দিয়ে রেগে গিয়েছিলাম যে এ কি জোর করে আমি অভিনয় করাচ্ছি, আমার মানে এই আমার ভাল লাগতো না। বাট অ্যাক্টিং করতে খুব ভাল লাগতো বলে উনি যা বলতেন আমি একবারে করে দিতাম, 1:1 টেক, আমার কোনো প্রবলেম হতো না, ভয়ই পেতাম না ক্যামেরা ফ্যামেরা কিচ্ছু, I don't care and so I enjoy. কিন্তু যখনই শুটিং হতো না, আমি নিজের ভেতরে থাকতাম, আমি মিশতাম না কারোর সঙ্গে। এই যে আমি মিশছি না, তার কি একটা ছেলে, আর এই লোকটা আমাকে সিনেমা নিয়ে না, ব্যক্তিগত জায়গায় আমাকে অ্যাটাক করছে, আমি তাকে অ্যাটাক করছি, এটা নিয়ে গল্প।
একদম। তুমি এই যে বললে তোমাদের এই অসমবয়সী যে বন্ধুত্ব, তোমাদের এই যে সম্পর্ক, মানে মনে আছে প্রথম সাক্ষাৎ কবে প্রথম দেখা হয়েছিল তোমার সাথে?
হ্যাঁ, সেটা ছবিতে আছে তো, ছবিতে পুরোটাই অ্যাজ it is, এক বর্ণ মিথ্যা কথা নেই।
একটু যদি বলো।
যত আছে দত্ততে অ্যাটলিস্ট 40% জল আছে, মানে 60% ঠিক কথা, 40% জল, ড্রামা ছবিটাকে এ করার জন্য। এখানে আক্ষরিক অর্থে মানে হয়তো ডাবিং এর সময় একটা জিনিস ঘটেছে, সেটা আমি শুটিং এর সময় দেখেছি, কিন্তু চালচিত্র করার পুরো ছবির মধ্যে দেয়ার্স নাথিং। আমি মনে হচ্ছে কম, আমি কম করেছি। মানে মহাজন, কে কে মহাজন সিনেমাটোগ্রাফার মৃণাল সেন আমায় যে কি লেভেলে বুলি করেছিল, সেটা পুরো দেখালে লোকে আঁতকে উঠবে। কিন্তু
কি হয়েছিল যদি একটু বলো, কি করতে?
he was very বাড়া, what is your problem, তুমি আমাদের সঙ্গে কথা বলো না কেন, হোয়াট, তুমি কি নিজে কি ভাবো, তুমি বিরাট পণ্ডিত স্যার আল পাচিনো। আমি আল পাচিনো ভাবতে পছন্দ করতাম। হ্যাঁ, কি what is your problem? রাত্রিবেলা আমার ডেকে নিয়ে গিয়ে একদিন মদ খাইয়ে, কে তুমি মৃণাল সেন? হ্যাঁ, মৃণাল দা, দাদা দাদা, আমরা কেউ নই, আমরা সবাই মিলে সিনেমা বানাই, তুমি কে? Who the hell are you? তুমি বিরাট নিজেকে ভাবো যে একটা ইংরেজি জেনেছো বলে। আমি বলছি তো ঠিক আছে। বাবা, সে চিৎকার, খুব মজা, আমার খুব র্যাগিং করেছিল আমাকে। আর সেই র্যাগিংটা আছে, because সেখানে তারপরে এত বন্ধুত্ব হয়ে যায়, because he told me something very interesting. আমি বলেছিলাম আমার প্রবলেম আমায় দেখতে ভালো নয়। খুব রেগে গেল, দেখতে ভালো মানে কাকে দেখতে ভালো? আল পাচিনোকে দেখতে ভালো? আমাদের দেখতে খারাপ? এই যে কলকাতার রাস্তা, এই যে গরিব মানুষগুলো ঘুরে বেড়ায়, সব ভাঙাচোরা, দাদা কো আচ্ছা লাগতা হয়, মেরে কো আচ্ছা লাগতা হয়।
সৃজিত দাও মৃণাল সেনকে নিয়ে পদাতিক বানাচ্ছেন এবং সেখানে আমরা দেখছি আর একজন যেহেতু চঞ্চল চৌধুরী উনি প্লে করছেন মৃণাল সেনের ক্যারেক্টারটা, তো স্বাভাবিকভাবে তুমি নিশ্চয়ই সেটা দেখেছো। তো তোমার না ছবিটা না লোক, হ্যাঁ,
না, আমি দেখিনি, আমি স্টিলস দেখেছি। স্টিলস দেখে তো কিছু বলা যায় না, যতক্ষণ আমি ফিল্মটা দেখছি আমি কিছু বলতে পারবো না। স্টিলস দেখে I don't think I should comment. যতক্ষণ ছবিটা না দেখছি আমি কিছু বলবো না। Chanchal is an extremely fine actor, very good actor, and so Ashrith খেটে খুটে নিশ্চয়ই করেছে। সো বাট যতক্ষণ আমি দেখছি আমি কিছু বলতে পারবো না।
সুচিত্রার সাথে দেখা হয়েছিল কালকেও, তোমার কিছু কথা হলো এই ছবি নিয়ে, মৃণাল সেনকে নিয়ে কোনো কথা হলো?
মৃণাল সেনকে নিয়ে কথা হলো না, বাট আমার কাছে এমনি কি হচ্ছে না হচ্ছে ছবি টবি নিয়ে কথা হলো। And he is excited to see my film. I কেউ আসতে পারেনি ফেস্টিভ্যালে, অনেকে দেখে নিয়েছে। The thing is, আমার যেটা ভালো লেগেছিল is that আমি মৃণাল সেনকে খুব ইম্পর্টেন্ট মনে করি, because মানে don't take me otherwise, মানে সবাই মানে অনেক আরো অনেক বড় বড় ফিল্ম মেকার আছে। I found Mrinal Sen to be the most exciting somehow, and সবাইকে দেখেছি। Was young, I saw a lot of people, and I'm very glad that Mrinal সেনের সেন্টেনারিতে অনেক বেশি উত্তেজনা হচ্ছে। মানে তিনজন মিলে ছবি করতে নেমে গেছে মৃণাল সেনকে নিয়ে, এতগুলো ফেস্টিভ্যাল হচ্ছে, এক্সিবিশন হচ্ছে, বুক ফেয়ারে বই লিখে প্রত্যেকেই মৃণাল সেনের উপর বই লিখে ফেলছে। It's so beautiful. আমি খুব হ্যাপি এটার জন্য, খুব হ্যাপি। কোভিডে সত্যি সত্যি তাকে ঠিক করে সেলিব্রেট করা হয়নি।
একটা যেটা বারবার অভিযোগ ওঠে এখনকার বাঙালি চলচ্চিত্র পরিচালকদের নিয়ে যে সত্যজিৎ, মৃণাল সেন, ঋত্বিক ঘটক ভাঙিয়ে আর কতদিন চলবে, এটাকে তুমি কিভাবে দেখো?
দেখুন, এটা তো সত্যজিৎ ঋত্বিক ভাঙিয়ে চলা নয়, এটা হচ্ছে সত্যজিৎ রায় একটা বিশাল 100 বছর সত্যজিৎ রায় হলো। সো না, let me finish. 100 বছর Satyajit Ray, Bengali deserves, India deserves, the world deserves the film on Satyajit Ray. 100 বছরের Mrinal Sen, the world deserves films on them, books on them.
একদম।
100 বছরের ঋত্বিক ঘটক, ইট ডিজার্ভস, আমি মনে করি ডিজার্ভ করে। কিন্তু এই সারাক্ষণ ধরে তাদের মাথায় তোলে, এটা I think yes, এটার থেকে বেরিয়ে এসে একটু মানে তাদের থিওরিটা নিয়ে চলা ভালো। তারা যে নিয়ম ভেঙেছে, তারা যে নানা রকম এক্সপেরিমেন্ট করেছে, তারা যে এত ইন্টারেস্টিং অ্যাক্টার্স প্রেজেন্ট করেছে, তাদের ভিউ পয়েন্ট, তাদের বিশ্বাসটা তার নকল না করে তাদের বিশ্বাসটা নিয়ে এগোনো ভালো।
এবং সেটা যে শুধু ফিল্ম মেকাররা করে যাচ্ছে তা নয়, দর্শকরাও করছে, দর্শকরাও এটা করছে। Why will I blame the film maker? Why দর্শকরা রবীন্দ্রনাথ ছাড়া কিছু ভাবে না কেন? Why do readers don't celebrate Saratchandra? He was far more popular. Why is Rabindranath the greatest poet? Why not? আমি তো মনে করি না। সো এই যে বাঙালি জাতিটা, সিনেমাকে দোষ দিয়ে লাভ নেই, বাঙালি জাতি, মিডিয়া, অ্যাডভার্টাইজিং, সমস্ত কিছু খালি পিছনে পড়ে আছে। মানে সেই তারা যদি বাঙালি জাতি ও so dynamic, so dynamic, so exciting, সেটা কিরকম একটা মানে they have become little regressive. I think let's go back and bring, যদি সবাই মিলে আবার আমরা as a race we can become more modern, it will help, it will help. মিডিয়াও করছে তো কিছু করে পুরনো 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 সাহিত্য নিয়ে ছবি হয় না কেন, বেশ করা হয় না, সাহিত্য নিয়ে কেন হবে? মানে এইটা এটা Bengali are always ahead of time. তো একটু সেফ হয়ে গেছে, অবভিয়াসলি ইন্ডাস্ট্রিও সেফ হয়ে গেছে, অ্যান্ড দর্শকও সেফ যদি প্লে করে, ইন্ডাস্ট্রিও সেফ প্লে করবে, মিডিয়াও সেফ প্লে করছে, বিজ্ঞাপনও সেফ প্লে করছে, very safe playing. But I wish people become more adventurous.
তোমার পরিচালক হিসেবে সব থেকে জনপ্রিয় কাজ বোধহয় ব্যোমকেশ, মানে রঞ্জনা আমি আকাশমালা দত্ত ভার্সেস অনেক আছে, তাও ব্যোমকেশের জন্য দর্শক তোমাকে এত বেশি মাস পপুলারিটি পেয়েছো। এবং আমি পড়েছি বা তুমি নিজের মুখে বলে মৃণাল সেন তোমার ব্যোমকেশ একদমই পছন্দ করতেন না, মানে সেটা নিয়ে কি বলবো?
আমি নিজের ব্যোমকেশ খুব নিম্ন মানের ছবি মনে করি। See, here again I will say, Byomkesh made me popular. That doesn't mean Byomkesh is good or did good to the industry. It did something wrong, ভুল করেছে। ম্যাডলি বাঙালি করেছি যখন, বং কানেকশন করেছি যখন, রঞ্জনা করেছি যখন, it created an energy. Young people wanted to make films. I inspired a lot of people. ব্যোমকেশটা করে I became একটু dated. My films became very dated structurally, and nothing, I gave nothing new, but because the franchise worked, I played up to the gallery, and because the gallery stood up, everybody started playing up to the gallery and made a mess of it. I think I was the first one, এটা করেছি, ভুল করেছি।
আমার ওই সময়টা যদি ব্যোমকেশ না করতাম, দিয়ে আরও অ্যাডভেঞ্চারাস কিছু করতাম, শরৎচন্দ্রের শ্রীকান্ত করতাম, it would have been better. So I একটা মডার্ন অ্যাডাপ্টেশন অফ শ্রীকান্ত, যেরকম দেবদাস মডার্ন অ্যাডাপ্টেশন হয়েছে, আজকের যুগে একটা জিন্স পরা শ্রীকান্ত যদি আমি করতে পারতাম, it would have done good. ব্যোমকেশটা করে আমি আমার সিনেমা এবং আমার পরিসরের সিনেমাটাকে পিছিয়ে দিয়েছি। আর দর্শকও মানে গ্যালারি দর্শক পছন্দ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, মানে it's sad that মানে see, if people remember me for the telephone song Bela Bose, I don't mind because that's very witty and a very interesting song, a witty song. But if people remember me for Byomkesh, it's not right, because Byomkesh is ভালো না, মানে it's nothing. I think বিশাল কিছু সত্যজিৎ রায় একটা করে ছেড়ে দিয়েছেন, বুঝতে পেরে গেছিলেন, নিজের গল্প করেছিলেন। I shouldn't have done so many, and that obviously সে টাকা করেছে, so it's everybody thought that হ্যাঁ এটা করলে টাকা হবে। মানে ওই এটা ভুল হয়ে গেছে, এটা আমার ফেলুদাটা আমার দোষ নয়, ব্যোমকেশটা আমার দোষ।
চালচিত্র এখন মুক্তি পাচ্ছে একই সঙ্গে থিয়েটার এবং ওটিটিতে, সারা বিশ্বের বাঙালি ঘরে বসে দেখার সুযোগ পাচ্ছে। সবশেষে কি বলবে দর্শকদের?
কি আর বলবো দর্শকদের, বলবো একটু হাসুন, এনজয় করুন, গম্ভীর হয়ে থাকবেন না, have fun. And if Chalchitra makes you laugh and makes you have fun, তাহলে দেখুন। মানে কি হচ্ছে, এ সমস্ত কিছু না আমরা সিরিয়াসলি নিয়ে ফেলছি, we are losing the joy of living. মানে পলিটিক্স সবসময় আমাদের একটা স্টেট অফ ডিপ্রেশনে নিয়ে যাবে। It is up to us, cultures, arts, মানুষ টু, মানে পলিটিক্স তো পলিটিক্সের জন্য করবে, সবার সঙ্গে সবার সঙ্গে ঝগড়া লাগিয়ে দেবে, এ ওর সঙ্গে এটা করবে, that is the work of politics. কিন্তু আমরা কেন সেটা করবো, মানুষ কেন সেটা করবে? ইলেকশন আসবে আর আসছে, যাকে ভোট দেওয়ার দিয়ে দিন, তারপর জাস্ট এনজয়। এনজয় মানে নিজের কাজটা এনজয় করুন, অফিস যান, ফিরে আসুন, সিনেমা দেখুন, have fun. মানে ওয়াই সারাক্ষণ মানে পলিটিক্যাল নেতাদের গালাগালি দিয়ে কি করবেন বলুন? তারা থাকবেই, তারা থাকবেই, তারা তাদের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, সবাই সবাইয়ের কাজ করবে। So let us enjoy our lives and enjoy this city.
একদম। চলো, চালচিত্র এখন 10ই মে মুক্তি পাচ্ছে হইচইতে এবং সিলেক্টিভ থিয়েটার্সে। অঞ্জন দত্তের তরফে তার মেন্টর মৃণাল সেনকে নিয়ে এই ছবি অবশ্যই দেখুন সিনেমা হলে গিয়ে অথবা আপনার পছন্দের ওটিটি প্ল্যাটফর্মে।